আচ্ছা, এর আগের vlogটা যেখানে শেষ করেছিলাম, এই vlogটা ঠিক তারপর থেকে শুরু করলাম। তোমাদের তো বলেছি আজ আমরা টোনাটুনি Kokrajhar বাজারে যাচ্ছি, আর তার জন্যে প্রথমে আমরা তো বাস ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু ক্যাম্প থেকে সেই বাস এখনও পর্যন্ত বেরোয়নি, মানে বাসটা ছাড়েনি। তারপরে ভেবেছিলাম টোটো ধরে যাব। রাস্তায় বেরিয়ে অনেকটা রাস্তা হেঁটে চলে এসেছি, কিন্তু টোটোর সন্ধান পাইনি। তো আজকে আমাদের কপালে বাস বা টোটো কোনোটাই জোটেনি, তার থেকে অনেক ভালো কিছু জুটে গেছে। আসলে আমরা যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম, হঠাৎ করেই একটা ছোট্ট সাদা প্রাইভেট কার আমাদের পাশে এসে দাঁড়ায় এবং আমাদেরকে লিফট দেয়। আর আমরাও এসির হাওয়া খেতে খেতে চলে এসেছি একদম Kokrajhar market-এ। যাই বলো, কিছু ঘটনা দেখলে না মাঝে মধ্যে মনে হয় যা হয় ভালোর জন্যেই হয়। আমরা যদি ক্যাম্পের মধ্যে দাঁড়িয়ে থাকতাম বাসের জন্যে, তাহলে আমরা এই গাড়িটা পেতাম না, আর এত তাড়াতাড়ি বাজারেও পৌঁছাতে পারতাম না। আজ আসামের এই Kokrajhar market-এ আমি প্রথম এসেছি, তাই আজ সারাদিন আমি যা যা দেখব আর যা যা করব সবটা তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। বাজারে আসা মাত্রই আমার চোখে পড়ল এই ব্যাগের দোকানটা। এটা শুধু ব্যাগের দোকান নয়, এখানে দেখছি লঙ্কা, বিভিন্ন ধরনের টুকটাক আচারও রাখা আছে। তবে আমার দৃষ্টি আকর্ষণ করেছে এই ব্যাগগুলো, সেই সাথে ওই বড় বড় লঙ্কাগুলো। লঙ্কা আমি পরে দেখছি, আগে একটু ব্যাগগুলো দেখে নিই। আর তোমাদেরকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আমি ব্যাগগুলো শুধু দেখতে আসিনি, ভেবেছিলাম এখান থেকে পছন্দ হলে একটা ব্যাগ আমি নেব। বাড়ি থেকে তো তেমন কিছু নিয়ে আসতে পারিনি, টুকটাক জিনিসপত্র নিতে কিন্তু ব্যাগগুলো বেশ ভালোই হবে। কিন্তু এই ব্যাগের দাম শুনে আমার পুরো চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। প্রথম মণ্ডলবাবু যে ব্যাগগুলো দেখছিল সেগুলো সাড়ে পাঁচশো ছশো করে বলল, আর আমার এই ব্যাগটা পছন্দ হয়েছিল, এই ব্যাগটার দাম বলল ষোলোশো টাকা। ষোলোশো টাকা দিয়ে এই লাইলনের ব্যাগ আমি তো কিনবো না। আমার একটা বিষয় আছে, যদি আমার কোনো জিনিস খুব পছন্দও হয় আমি দামটাকে একটু দেখি, দামে যদি আমার না পোষায় তাহলে আমি সেই জিনিসটা নিই না, আমার যতই পছন্দ হোক না কেন। শুধু তো নিজের পছন্দটাকে দেখলে হবে না, পকেটটাও দেখতে হবে। বাজারে তো আমরা টুকটাক অনেক কাজ নিয়েই এসেছি, তবে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হলো মণ্ডলবাবুর জন্যে একটা রেনকোট নেওয়া। আর তাছাড়া আমার সংসারের যে প্রয়োজনীয় জিনিসগুলো আমার লাগবে সেগুলো তো নেবই। তো মণ্ডলবাবু প্রথমেই চলে এসেছে আমার জন্যে আমুলিয়া দুধ খুঁজতে।
আমি ওকে বলিনি কিন্তু, ও নিজে থেকেই এসেছে। আসলে এই দোকানের ওপরে আমুলের একটা সাইনবোর্ড দেখতে পেয়েছে, আর সেই জন্যে বলল চলো ওই দোকানটাতে গিয়ে দেখি যদি আমুলিয়া দুধটা পাওয়া যায়। আমুলিয়ার প্যাকেটটা সব জায়গায় পাওয়া যায় না, আর এনাদের ক্যাম্পে যে ক্যান্টিনটা আছে সেখানে তো শুনেছি গুঁড়ো দুধই পাওয়া যায় না। তো সেই জন্যে এক কিলোর একটা আমুলিয়ার প্যাকেট আগে নিয়ে নিলাম। তবে আমি শুধু চা খাই না কিন্তু, মণ্ডলবাবুও খায়। ও যখন আমার সঙ্গে থাকে এখন দেখি ও আমার সাথে সাথে চা খেতে বেশ পছন্দ করে। সত্যি কথা বলতে কখনো কখনো দুজন মিলে গল্প করতে করতে চা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দুধের সাথে সাথে টুকটাক আরও কিছু প্রয়োজনীয় জিনিস এখান থেকে নিলাম, যেমন দুটো চাউয়ের প্যাকেট নিয়ে নিলাম, আর সেই সাথে পুজোর জন্যে যে তেলটা নেব বলেছিলাম সেটাও নিয়ে নিলাম। ঘরে যে তেলটা আছে ওটা কিন্তু তিলের তেল নয়, ওটা একটা রিফাইন্ড অয়েল হবে। আর সেই সাথে আমার যেটা খুব প্রয়োজন ছিল সেটা হলো স্কচ ব্রাইট। আমার কাছে না এতদিন স্কচ ব্রাইট ছিল না। আমি ওই সাবান মাখার জন্যে একটা লাইলনের ছোবা কিনে এনেছিলাম বাড়ি থেকে, তো সেটা আমি সাবান না মেখে ওই বাসন মাজার কাজে লাগিয়েছি। তো ওটা দিয়েই এতদিন কাজ চলেছে। তবে আজকে দুটো স্কচ ব্রাইট নিয়ে নিলাম। সেই সাথে আমাদেরকে একটা ব্যাগও কিনতে হচ্ছে। তাড়াহুড়ো করে বেরোনোর চক্করে আমরা ব্যাগ আনতেই ভুলে গেছি। জানো তো, এতদিন আমার কোনো কিছুর প্রয়োজন হলে সেটা আমি বেশিরভাগ সময় হাতের কাছে পেয়েছি, বা যদি আমার কাছে নাও থেকেছে সেটা আমি টুক করে বাজার থেকে নিয়ে আসতে পেরেছি। তবে এখানে আসার পর আমার ছোট ছোট জিনিসের জন্যে আমাকে লম্বা অপেক্ষা করতে হচ্ছে। কখন মণ্ডলবাবু সেই জিনিসটা আমাকে এনে দেবে সেই অপেক্ষায় আমাকে থাকতে হচ্ছে, যেটা এত বছরে আমি কোনো দিনও করিনি। বরঞ্চ মণ্ডলবাবু বাড়িতে যাওয়ার আগে ওর জন্যে ওর প্রয়োজনীয় জিনিসগুলো জোগাড় করে আমিই রেখেছি। কিন্তু এখন আমাকে মণ্ডলবাবুর ওপরে অনেকটা নির্ভরশীল হতে হচ্ছে এখানে এসে। তবে এই বিষয়টাকে আমি বেশ উপভোগ করছি। কখনো কখনো ভালো লাগছে, আবার কখনো কখনো একটু বিরক্তও হচ্ছি। যাকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা একটা রেনকোটের দোকান খুঁজে পেয়েছি, আর এখান থেকে এখন মণ্ডলবাবুর জন্যে রেনকোট দেখা হচ্ছে। মণ্ডলবাবুর একটা রেনকোট বাড়িতে আছে জানো, সেই রেনকোটটার ওজন কিছু না হলেও তিন থেকে চার কিলো হবে, তারও বেশি হতে পারে। সেই রেনকোটটা ও কোনোদিন পরেনি, বাড়িতে নিয়ে রেখে দিয়েছিল। তো অনেক বছরই হয়ে গেছে, মাঝে একদিন তো ফেলেও দিতে চেয়েছিল, বলছে এটা কোনো কাজের নয়, কিন্তু আমি ওটাকে যত্ন করে রেখে দিয়েছি। আমি বললাম জায়গা যখন আছে তখন থাক। আর এখন দেখো সেই রেনকোটের প্রয়োজন হচ্ছে, আর ও যে ধরনের রেনকোট চাইছিল সেই ধরনের রেনকোট ও এখানে পেল না। তো কখনো কখনো বলে না ভাঙা কুলোটাও কাজে লাগে। তো এখন সেই রেনকোটটা যদি ওর কাছে থাকতো তাহলে আমাদের রেনকোট খোঁজার প্রয়োজনই হতো না। তাছাড়া বিষয়টা আগে জানলে আমি বাড়ি থেকে রেনকোটটা নিয়ে আসতে পারতাম। যাকে এখন আর এসব ভেবে বা বলে লাভ নেই, আসল জিনিসটা পেলেই হলো।
তবে এখানে তো পেলাম না। তবে এখান থেকে দুপাতা জামা কাপড় মেলা ক্লিপ আর একটা ঠান্ডা জলের বোতল নিয়ে আমরা চলে এসেছি চিড়ে মুড়ির দোকানে। খানিকক্ষণ আগে যখন চিড়ে মুড়ির দোকানগুলো আমার চোখে পড়েছিল তখন তো আমি খানিকটা দাঁড়িয়েই পড়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানগুলো খানিকক্ষণ একটু দেখলাম। এই দোকানগুলোতে বিভিন্ন ধরনের চিড়ে, সেই সাথে মুড়ি, খই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। মণ্ডলবাবুকে বললাম, ইদানিং তুমি চিড়ে তো বেশ ভালোই খাচ্ছ, তাহলে এখান থেকে খানিকটা করে চিড়ে নিয়ে যাই, এখানকার চিড়ে খেতে কেমন একটুখানি টেস্ট করা যাবে। তো এই চিড়েটার দাম সবথেকে বেশি, সবথেকে ভালো চিড়ে মাসি এটা বলল। তো একশো কুড়ি টাকা করে কিলো নিল। আমাদের ওখানে চিড়ে কিন্তু চল্লিশ টাকা কিলো। তো এখানে চার রকমের চিড়ে আছে, তবে আমরা দু রকমের চিড়ে নিলাম অল্প করে। তো লাল চিড়েটা নিলাম, আর প্রথম যে চিড়েটা দেখিয়েছিলাম সেখান থেকেও খানিকটা নিয়েছি। আর তারপর আমরা চলে এসেছি একটা প্লাস্টিকের দোকানে। প্লাস্টিকের দোকানে টুকটাক আমার বেশ কয়েকটা জিনিসেরই প্রয়োজন ছিল, তবে এখানে জিনিসের দাম এত বেশি বলছে যে আমার না নেওয়ার ইচ্ছেই হচ্ছে না। তো আমি মণ্ডলবাবুকে বললাম, থাক, প্লাস্টিকের জিনিসপত্র একটু পরে নিয়ে নেব, আগে বাজারটা একটু ঘুরে দেখি কোথায় জিনিসের দাম কেমন, কোথায় কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে। কারণ নতুন মানুষ দেখলে না কিছু দোকানদার জিনিসের দাম একটু বাড়িয়েই বলে, আর সেটা যদি ফোর্সের লোক হয় আমার মনে হয় ওদেরকে আরও একটু বেশি বাড়িয়ে বলে। তো এখন আমরা চলে এসেছি বাসনের দোকানে। বাসন কোসন আমি বাড়ি থেকে অনেক কিছুই বয়ে নিয়ে এসেছি, তবে চা ছাঁকনিটা আনতে ভুলে গেছি। কয়েকদিন ধরে খুব সমস্যা হচ্ছিল। তবে মণ্ডলবাবুর কলিগ পাপ্পু বলে একটা ভাই আছে, যার বাড়ি আমাদের ওখানেই, ও কিছুদিন পরে ফ্যামিলি নিয়ে আসবে। তো ওর কোয়ার্টারে অনেক কিছু ও এনে রেখেছে, একটা ছাঁকনিও ওর কাছে ছিল। তো সেই ছাঁকনিটা আমাদেরকে দিয়ে গিয়েছিল, আর সেটা দিয়েই আমরা কাজ চালাচ্ছিলাম। তবে আজকে আমার জন্য একটা ছাঁকনি আমি নিয়ে নিয়েছি। তবে ছাঁকনি কেনার জন্যেও আমাকে দুটো তিনটে দোকান ঘুরতে হয়েছে, আমি যেমনটা চাইছিলাম তেমনটা পাচ্ছিলাম না। তো ছাঁকনিটা তো পেয়ে গেছি। আর তারপর চলে এসেছি একটা মুদি দোকানে। এখান থেকে নেব পেপার, যেটা আমার ঘরে যে আলমারিগুলো আছে সেখানে পাতার জন্যে, আর সেই সাথে একটা বস্তা নেব, চটের বস্তা। এই দোকানটাতে পেপার তো পেলাম, কিন্তু চটের বস্তা পেলাম না, ওটা একটু পরে খুঁজছি। আগে এখান থেকে দুজোড়া চপ্পল নিয়ে নিই, এক জোড়া মণ্ডলবাবুর জন্য নেব যেটা ও ঘরে পরবে, আর এক জোড়া টয়লেট বাথরুমে যাওয়ার জন্য নেব যেটা দুজনাই ব্যবহার করতে পারবো। তবে এখানে না প্রত্যেকটা জিনিসের দাম আমাদের ওখানকার তুলনায় অনেকটাই বেশি বলছে, আর যেটা শুনে না মাঝে মধ্যে অবাকও লাগছে আবার বিরক্তও লাগছে। মনে হচ্ছে এই জিনিসের দাম কি এত হতে পারে, আর এই জিনিস কি এত দাম দিয়ে নেওয়া যায়? বারবার এই প্রশ্নটা নিজের মনে জাগছে। তো যাই হোক, চপ্পল দুটো নিয়ে নিয়েছি। চপ্পলের দামও কিন্তু বেশি বলছিল। আমি জানো তো ভাবছিলাম ঠাকুরের সামনে যে প্রদীপ আর ধূপকাঠিটা রাখি সেটা রাখার জন্যে একটা ছোট্ট প্লেট নেব। তবে এখানে ছোট ছোট প্লেটের দাম পঞ্চাশ ষাট টাকা করে বলছে, যেটার দাম ওই পঁচিশ থেকে তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা হবে।
তো এত বেশি দাম শুনে না আমার আর নেওয়ার ইচ্ছে হলো না। আমি মণ্ডলবাবুকে বললাম চলো অন্য কোনো জায়গায় যদি প্লাস্টিকের প্লেট পেয়ে যাই সেটাতেই আমি কাজ চালিয়ে নেব। তো এখন আমরা চলে এসেছি ওই চটের বস্তা নিতে। তো এই দোকান থেকে আমরা বস্তা পেলাম একটা, আর চল্লিশ টাকা দিয়ে ওই বস্তাটা আমরা কিনলাম। আর তারপর চলে এসেছি সবজির দোকানে। তো আমরা যে মার্কেটটায় এসেছি এই মার্কেটটার পাশেই হলো সবজি মার্কেট। তো মণ্ডলবাবুকে বললাম চলো একটু ঘুরে দেখি এখানে কি পাওয়া যায় না যায়। মণ্ডলবাবুর মুখে শুনেছি আসামে এখনও অর্গানিক সবজিপাতি বাজারে পাওয়া যায়। আমাদের ওখানে প্রত্যেকটা সবজিতে প্রচুর পরিমাণে সার প্রয়োগ হয়। তবে এখানকার বাজারে যে সবজির দোকানগুলো দেখছি তাতে দেখছি খুব বেশি সবজি নিয়ে কিন্তু দোকানদাররা বসে নেই, অল্প স্বল্প সবজি নিয়েই বসে আছে। তবে হ্যাঁ, সবজিগুলো দেখে কিন্তু বেশ টাটকা মনে হচ্ছিল। যাই হোক, এই ঝুড়িগুলো দেখে আমার ভীষণই নিতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু প্রত্যেকটা ঝুড়ির এত বেশি দাম বলছিল। আমি মণ্ডলবাবুকে বললাম থাক, এই মুহূর্তে তো দরকার নেই, এরপরে যখন বাজারে আসবো তখন ওই ছোট ছোট চালনের মতো ঝুড়ি আমি অবশ্যই দুটো কিনবো। তো চলো এখন দেখি কিছু যদি সবজি নেওয়া যায়। তো এখানে এসে মণ্ডলবাবুর কাঁকরোল দেখে বেশ পছন্দ হলো। এখান থেকে সবজি বাজার করার ইচ্ছে আমাদের খুব একটা ছিল না, কারণ আমরা ব্যাগ ভারী করতে চাইছিলাম না। ক্যাম্পের কাছেই একটা ছোট্ট বাজার আছে, আমি এখনও যাইনি, মণ্ডলবাবুর মুখে শুনেছি। মণ্ডলবাবু যেদিন সময় পায় ওখান থেকে এনে দেয়। তবে এই কাঁকরোলগুলো দেখে ও আর লোভ সামলাতে পারলো না, তাই খানিকটা নিয়েই ফেললো। তবে না, আর তেমন কিছু আমরা এখান থেকে নেব না। তবে ভেবেছিলাম আমি একটু নারকেলের ছোবা নেব ওই ঘরে একটু ধূপ জ্বালানোর জন্যে, কিন্তু নারকেলের ছোবার এত বেশি দাম বলল, মণ্ডলবাবু বলল দরকার নেই, তুমি একটার জায়গায় চারটে ধূপকাঠি জ্বালিয়ে দিও। তো ও আমাকে কিছুতেই নিতে দিল না। আর তারপর আমরা এখন মার্কেট ঘুরে রেনকোট খুঁজে বেড়াচ্ছি। তো এই মার্কেটে যতগুলো দোকান ছিল সবই আমরা দেখে ফেলেছি, কিন্তু মণ্ডলবাবুর রেনকোট পাওয়া গেল না। তো এখন আমরা এখান থেকে টোটো ধরে অন্য মার্কেটে যাব। Kokrajhar জায়গাটা কিন্তু একেবারে ছোট নয়, মানে পায়ে হেঁটে সব জায়গায় যাওয়া সম্ভব নয়। তো সেই জন্যে আমাদের টোটো ভাড়া করতে হবে। আর এখানে জানো তো টোটো ভাড়াটাও অনেকটা বেশি। আমরা যে রাস্তা দশ টাকা পনেরো টাকাতে যাই, এখানে সেই পরিমাণ রাস্তা চল্লিশ টাকা চাইছিল। তো এক একজনার তিরিশ টাকা করে ভদ্রলোক রাজি হলেন। আর আমরা এখন চলে এসেছি বিশাল মেগামার্টের সামনে। আমরা এখন বিশালেই ঢুকবো। সোনার মুখে শুনেছি ক্যাম্পের বেশিরভাগ লোক এখান থেকেই বাজার করে। তো চলো ভেতরে গিয়ে দেখি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে। তো প্রথমেই আমাদের চোখে পড়েছে যোগা ম্যাট। তো এখান থেকে আমি আমার জন্য একটা যোগা ম্যাট নিয়েছি। আর তারপর চলে এসেছি পাপোশ নেওয়ার জন্যে, যেটা ভীষণ প্রয়োজন ছিল।
তো আমরা না চারটে পাপোশ নিলাম, দুটো আমাদের জন্যে আর দুটো ওই পাপ্পুর জন্যে। সেই সাথে পাপ্পু মণ্ডলবাবুকে বলেছে ওর জন্য একটা টি শার্ট নিতে। তো আমরা এখন পাপ্পুর জন্যে টি শার্ট পছন্দ করতে এসেছি। তবে এখানে এসে না মণ্ডলবাবুর জন্যেও আমার একটা টি শার্ট পছন্দ হয়ে গিয়েছিল। মানে এই যে যে প্রথম টি শার্টটা পরেছে ওই টি শার্টটা আমার খুবই ভালো লেগেছে। তো ওই টি শার্টটাই মণ্ডলবাবু পাপ্পুর জন্য নিয়েছে। তো আমি ওকে বলছিলাম তুমি তোমার জন্যেও একটা নাও, কিন্তু ও কিছুতেই নিল না। তো এখন আমরা চলে এসেছি দুটো প্লাস্টিকের ঝুড়ি নেওয়ার জন্যে। তো বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো দুরকম দুটো ঝুড়ি আমরা নিয়ে নিয়েছি। আর এবার ব্রাশ রাখার জন্যে একটা ব্রাশদানি নিতে হবে। আসলে যবে থেকে এসেছি তবে থেকে মণ্ডলবাবুর যে শেভিং ব্যাগটা আছে তার মধ্যেই আমি ব্রাশ রাখছি। তো মণ্ডলবাবুকে বললাম দেখো তো কোনটা ভালো হবে, যেটা ভালো হবে সেটা নাও। তো মণ্ডলবাবু ওই বাঁ হাতেরটাই নিয়েছে, বললো এটা একটু শক্তপোক্ত আছে। আর এবার ভাবছি দুটো কাচের গ্লাস নেব, কখনো কখনো কাচের গ্লাস দরকার হয়, তো সেই জন্যে এই গ্লাস দুটো নিয়ে নিলাম। মোটামুটি আমাদের বাজার হয়ে গেছে। আরও টুকটাক কয়েকটা জিনিস নেওয়ার ছিল, তবে আজ আর হাতে সময় নেই, ঘড়ির কাঁটা মনে হচ্ছে ঘোড়ার মতো ছুটছে। তো এখান থেকে বাজার কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে পড়েছি। তবে না, রেনকোট কিন্তু এখানেও আমরা পাইনি। তো এখান থেকে টোটো ধরে আমরা আরও একটা মার্কেটে যাচ্ছি মণ্ডলবাবুর রেনকোট খোঁজার জন্যে। তো এখন চলে এসেছি মণ্ডলবাবুর রেনকোট খুঁজতে। তো এই দোকানে এসে প্রথমে জিজ্ঞেস করলাম, কিন্তু না, পাওয়া গেল না। তো পরপর আরও বেশ কয়েকটা দোকান ঘুরে আমরা বুঝতে পারলাম যে এই মার্কেটে রেনকোট পাওয়া যাবে না। তো এখান থেকে টোটো ধরে আমরা এখন অন্য আরেকটা মার্কেটে যাচ্ছি। শুনেছি ওই মার্কেটটা একটু বড়। তো এই যে আমরা চলে এসেছি, আর এখানকার মার্কেটটা দেখে মনে হচ্ছে সত্যিই মার্কেটটা বেশ বড়। আশা করি এখানে আমরা রেনকোট পেয়ে যাব। আমরা যে দোকানে ছাতা বা রেনকোট ঝোলানো দেখছি সেই দোকানেই ঢুকে পড়ছি। তো এখানে ঢুকে মণ্ডলবাবু ভদ্রলোককে জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে ভদ্রলোক রেনকোট বের করে দিয়েছে, কিন্তু মণ্ডলবাবু যে রঙটা চাইছে সেই রঙের রেনকোট পাচ্ছে না। ওরা তো আর যে কোনো রঙ পরতে পারবে না, তো রঙটা একটু মানানসই দরকার, না হলে তো আবার সেটা নিয়ে সমস্যা হবে। ভাগ্যিস আজ সকালবেলায় রুটি করেছিলাম আর পেট ভরে খাবারটাও খেয়েছিলাম, না হলে যে পরিমাণ ছুটে বেড়াচ্ছি এই রোদের মধ্যে দিয়ে, আমি এতক্ষণ মাথা ঘুরে হয়তো পড়েই যেতাম। তো আমরা আরও একটা দোকানে এসেছি, আর এই দোকানে মণ্ডলবাবুর এই রঙটা দেখে মনে হয়েছে যে এটা হয়তো নেওয়া যেতে পারে, কিন্তু তবুও ও শিওর হতে পারছে না। মণ্ডলবাবুর একটা বিষয় আমার খুব ভালো লাগে, ওর কোনো জিনিস কেনার সময় না অত তাড়াহুড়ো থাকে না, ও ধীরে সুস্থে জিনিসটা দেখে তারপর কিনতে পছন্দ করে। তো আমিও ঠিক ওর মতো। তো এই একটা বিষয়ে আমাদের দুজনার খুব মিল। তো আমরা কিন্তু প্রচুর দোকান ঘুরেছি, বলতে গেলে মার্কেটের প্রত্যেকটা দোকানই আমরা ঘুরে নিয়েছি। তো অবশেষে মণ্ডলবাবু বলছে যে এখানে বোধহয় ওই রকম রং পাওয়া যাবে না।
তো খানিকক্ষণ আগে যে ব্লু কালারের বা ব্ল্যাক কালারের রেনকোটটা আমাদের দেখিয়েছিল, আমরা বরঞ্চ এখান থেকেই একটা নিয়ে নিই। তো আমরা আবার সেই দোকানে ফিরে এসেছি। আর এখান থেকে মণ্ডলবাবু একটা ফাইনাল করে নিয়েছে। আসলে ওর যেহেতু কালকে সকালে বৃষ্টি হলে কালকেই প্রয়োজন, তো সেই জন্যে আমরা এইভাবে হন্যে হয়ে খুঁজছিলাম, মানে ওটা না নিয়ে যাওয়া যেত না। তবে যাই বলো, একটা সংসার সাজাতে কিন্তু টুকটাক প্রচুর জিনিসের প্রয়োজন হয়, হয়তো সব কিছু মাথাতেও থাকে না। তো বাজারে কী কী যে প্রয়োজন আরও আমার আছে সেটা আমার মনেই পড়ছিল না। তো আমরা এখন চলে এসেছি একটা মুদি দোকানে। আর মুদি দোকানে এই মপটা দেখে মনে পড়লো এটা তো আমার সবথেকে বেশি প্রয়োজন ছিল, তো এখান থেকে আমি একটা নিয়ে নিলাম। আর জানো তো, আজ কিন্তু আমি Kokrajhar বাজারের অনেকটাই ঘুরে ফেলেছি। আর যতটা ঘুরেছি তার মধ্যে সবথেকে বড় মুদি দোকান আমার এটাই মনে হয়েছে। এই দোকানে কিন্তু সমস্ত কিছু পাওয়া যায়। তো এরপর যখন আমরা আসবো তখন আর আমাদের এদিকে ওদিকে ছুটতে হবে না, ওই মুদি দোকানটায় গেলে মোটামুটি সব কিছু পেয়ে যাব। আচ্ছা, আজকের মতো আমাদের বাজার শেষ। তবে আমাদের ব্যস্ততা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। কেন সেটা পরে বলছি, তার আগে বলি, আমি এই আমের দোকানটা দেখে দাঁড়িয়ে পড়েছি। আর এখন আমি এখান থেকে এক কিলো আম না কিনে যাব না, আর মণ্ডলবাবু আমাকে আম কিনে দেবে না। আসলে আজকে তো পয়লা জুন, আজ জামাই ষষ্ঠী। মা কালকে ফোন করে বলেছিল তোমরা বাজারে গেলে বাবুর জন্যে আম কিনে নিয়ে এসো, তো সেটার জন্যেই ও আমাকে কিনে দেবে না। ও বলছে তুমি বাড়ি থেকে আম এনেছো, আমি আম খেয়েছি, কিন্তু আমার মন চাইছিল যে এক কিলো আম নিয়ে যাই। তো এক কিলো ল্যাংড়া আম আমরা কিনেছি। তবে কপালটা আমার এতটাই খারাপ, আমটা কিনে মণ্ডলবাবু আমটা ব্যাগে না রেখে ওখানেই রেখে দিয়েছে। আর একটু তাড়াহুড়োতে ছিলাম, আমটা রেখেই না আমরা চলে এসেছি। তো সেটা আমরা ঘরে এসে দেখতে পেয়েছি। তো আমাদের আমটা খাওয়া হলো না, ওটা আমাদের কপালে ছিল না। আমি একটা কথা ভীষণভাবে মানি, দুমন করে কোনো কাজ করলে না সে কাজে কখনো কিছু ভালো হয় না, কিছু না কিছু গণ্ডগোল হয়। এবার বলি তোমাদের আমরা এত তাড়াহুড়ো কেন করছি। আসলে ক্যাম্প থেকে যে বাসটা এসেছে সেই বাসটা এখনও ক্যাম্পে যাওয়ার জন্যে ছাড়েনি। বাসটা রেলগেটের এপারে দাঁড়িয়েছিল আর আমরা ছিলাম ওপারে। তো বাসটাকে ধরার জন্যেই আমরা এত তাড়াহুড়ো করে আসছিলাম। তো মণ্ডলবাবু ফোন করেছিল, বলেছিল পাঁচ মিনিটের মধ্যে বাস ছেড়ে দেবে। তো আমাদের কপালটা ভালো ছিল এক্ষেত্রে, আমরা বাসটা পেয়ে গেছি। আর বাসে ওঠা মাত্র বাস ছেড়ে দিয়েছে আর আমরা ক্যাম্পে চলেও এসেছি একদম আমাদের কোয়ার্টারে। তো আজকে সারা দিনটা যে কী পরিমাণ ছোটাছুটির মধ্যে কাটলো সেটা হয়তো তোমরা খানিকটা হলেও আন্দাজ করতে পারছো। তবে জানো তো, যাওয়ার সময় মণ্ডলবাবুকে বলেছিলাম দুপুরের খাবারটা আমরা ওখানে খেয়ে নেব। খাবার খাওয়া তো দূরের কথা, শুধু ওই এক বোতল জলই খেয়েছি, বাকি আর কিচ্ছু খাওয়ার সময় পাইনি।
গাধার মতো ছুটে বেরিয়েছি। তো ঘরে এসে তাড়াতাড়ি করে আগে দু গ্লাস লেবু জল বানিয়ে নিলাম। আজকে সারাদিনে যে পরিমাণ গরম ছিল আর যেভাবে আমরা ছুটে বেরিয়েছি, তাতে আমার শরীর আজ ভীষণ খারাপ করছে। এমনিতেই আমি রোদে যেতে পারি না, আর আজকে সারাটা দিন রোদের মধ্যে মনে হচ্ছে মাথা এখন ফেটে যাচ্ছে। তবে হ্যাঁ, লেবু জলটা খেয়ে খানিকটা স্বস্তি পেলাম। আমি তো খানিকটা স্বস্তি পেলাম, তবে মণ্ডলবাবুর স্বস্তি নেই, ওকে এখন রোল কলে যেতে হবে। তো ও তো বেরিয়েই যেতে চাইছিল। আমি বললাম আমাকে দু মিনিট সময় দাও, আমি কিছু একটা তোমাকে বানিয়ে দিই, খেয়ে যাও। সেই সকালবেলায় রুটি খেয়েছি, আর তো সারাদিন কিছু খাইনি। আর আমার বরটা না অতটা খিদে সহ্য করতে পারে না, খিদেতে ওর ভীষণ কষ্ট হয়, সেটা আমি জানি। তো সেই জন্যে আমি বাজার থেকে একটা ব্রেড নিয়ে এসেছিলাম, আর এখন ওকে একটা স্যান্ডউইচ বানিয়ে দেব। ও তো কিছুতেই খেতে রাজি হচ্ছিল না, ও বারবার বলছিল এসে খাবো। আমি বললাম তুমি আমাকে দুটো মিনিট দাও, দু মিনিটের বেশি আমি নেব না। তো অনেকবার রিকোয়েস্ট করার পর তারপর ও রাজি হয়েছে আর আমাকে বলল দু মিনিট নয়, তোমাকে আমি পাঁচ মিনিট দিলাম, তুমি ধীরে সুস্থে করো। তো আমি রান্নাঘরে এসে চটপট করে শসা, গাজর, টমেটো কেটে নিয়েছি, আর সেই সাথে একটা ডিম ভেঙে তার মধ্যে নুন আর গোলমরিচ দিয়ে অর্ধেকটা ডিমের একটা ছোট্ট অমলেট বানিয়ে নিয়েছি। আর কয়েকটা ব্রেড সেঁকে নিয়েছিলাম, কারণ আলাদা করে আমি স্যান্ডউইচটা আর সেঁকবো না। তো একে একে চারটে ব্রেডকে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এবার মণ্ডলবাবুকে চটপট করে দিয়ে আসি, তবে সঙ্গে কয়েকটা শসাও দিচ্ছি। তো আগে ওরটা দিই, তারপর আমি আমারটা বানিয়ে খাবো। তো মণ্ডলবাবু স্যান্ডউইচ দেখে তো ভীষণ খুশি হয়ে গেছে, কারণ ও না এই স্যান্ডউইচটা খেতে খুব ভালোবাসে, আমারও খুব ভালো লাগে। তো পেটে থাকলে পিঠে সয়, এই কথাটা একদম ষোলো আনা সত্যি, জানো তো। ও খেয়ে যাচ্ছে, আমিও টেনশন ফ্রি থাকবো আর ওরও কষ্ট কম হবে। যাই হোক, ও এখন বেরিয়ে যাচ্ছে। তো এদিকে রান্নাঘরে এসে আমি আমার জন্যে স্যান্ডউইচটা বানিয়ে নিয়েছি, আর এবার চটপট করে স্যান্ডউইচটা খাবো, তারপর আবার রাতে রান্নাবান্নাও করতে হবে। আজকে তো দুপুরটা এভাবেই কেটে গেল, রান্নাই করার প্রয়োজন হয়নি। তবে রাতের রান্নাটা একদম সময় মতো করতে হবে, কালকে সকালে ওর আবার পিটি আছে, তো ওকে সময় মতো খেয়ে ঘুমোতেও হবে। তো কোনো মতে আমি স্যান্ডউইচটা খেয়ে আমার রাতের কাজকর্ম শুরু করে দিয়েছি। না, এখানে আর বসার সময় নেই। শরীর যতই ক্লান্ত থাকুক না কেন, মন যতই পারবো না বলুক না কেন, না করে কোনো উপায় নেই, সময়ের মধ্যে আমাকে কাজটা শেষ করতে হবে। তো তার জন্যে আমি একদিকে ভাত আর একদিকে ডাল সিদ্ধ করতে বসিয়েছি। আর বাজার থেকে যে কাঁকরোলগুলো এনেছিলাম সেখান থেকে কয়েকটা কাঁকরোল ধুয়ে নিয়েছি, আর সেই কাঁকরোলগুলোকে ছোট ছোট করে কেটে এখন ভাজতে বসিয়ে দিলাম। এইভাবে কাঁকরোল ভাজা খেতে মণ্ডলবাবু বেশ পছন্দ করে। তবে শুধু কাঁকরোল নয়, ভাবছি কয়েকটা ভেন্ডিও ভেজে নেব। তো কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, আর আমি ভেন্ডিগুলো ভাজতে বসিয়ে দিলাম।
চেষ্টা করছি মণ্ডলবাবু ঘরে আসার আগে রান্নাগুলো কমপ্লিট করে নেওয়ার। ও আসার পর দুজন মিলে বসে একটু চা খাবো। রান্না আমার প্রায় শেষের দিকে, ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর এবার এই ডালটা করলেই হয়ে যায়। তবে মনে হচ্ছে মণ্ডলবাবু চলে এসেছে। হ্যাঁ, এই দেখো মণ্ডলবাবু চলে এসেছে রোল কল থেকে। আর কোনো যাওয়ার তাড়া নেই, এবার দুজন মিলে বসে একটু চা খাবো। ওকে বললাম চা খাবে, তো একদম মুচকি হেসে বলল দিলে দাও একটু। তো ও একটু ফ্রেশ হয়ে নিক, ততক্ষণে আমিও চাটা করে নিই। তো এই যে চাটা আমার হয়ে গেছে, আশা করি ও ফ্রেশ হয়ে চলে এসেছে। তো এখন দুজন মিলে বসে চাটা খাই আর সেই সাথে একটু গল্পগুজব করি। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night. আর হ্যাঁ, তোমাদের অনেকেরই সমস্যা হচ্ছে যে video গুলো কেন ইংলিশে আসছে। এটা কিন্তু আমি করছি না, এটা এআই থেকে অটোমেটিক হচ্ছে, ইউটিউব থেকে হচ্ছে। তো এর জন্যে একটা সলিউশন আছে। video টা চলাকালীন ডান দিকে ওপরে তিনটে ডট থাকে, ওখানে টাচ করবে। ওখানে দেখবে একটা অপশান থাকে অডিও ট্র্যাক বলে, ওটাতে টাচ করলে দুটো অপশান আসবে, একটা বাংলা অরিজিনাল আর একটা ইংলিশ। তো তোমরা বাংলা অরিজিনালটা সিলেক্ট করে নেবে, তাহলে কিন্তু কথাটা বাংলায় হবে। আশা করি বিষয়টা তোমাদের বোঝাতে পারলাম। তবে যদি বুঝতে না পারো আমাকে একটু জানিও, আমি স্ক্রিনশট নিয়ে অন্য একটা video করে তোমাদেরকে বিষয়টা ভালো করে বুঝিয়ে দেব।